তুমি কি জানো, একদিন আমার ছোট ভাই গলা ফাটিয়ে শীতকালের রচনা পড়ছিল। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে খুব কষ্ট হয়। আব্বা পাশে বসে পেপার পড়ছিল। ছোট ভাইয়ের শীতকালের রচনা শুনে পেপার রেখে লাফ দিয়ে উঠল, ওই তুই কি পড়ছিস? ছোট ভাই বলল, আব্বা শীতকালের রচনা পড়ি। আব্বা বলল, এই রচনা কোন বইয়ে লেখা আছে? ছোট ভাই বলল, আব্বা বইয়ে এই রচনা লেখা নাই, স্যার বলেছে এবার পরীক্ষায় রচনা আসবে শীতকাল, তাই বড় ভাইয়ের কাছ থেকে এই রচনাটা লিখে নিয়েছি, সেইটাই মুখস্থ করেছিলাম। আব্বা বলল, ও তাইলে এটা বড় হারামজাদার কাজ। মনে মনে সন্দেহ আসিল, ডাক দে বড় হারামজাদাকে। আমি তখন বাথরুমে বসে সিগারেট খাচ্ছি। এমন সময় ছোট ভাইয়ের ডাক, রিফাত ভাই আব্বা ডাকে, অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি আসো। আমি তাড়াতাড়ি সিগারেট বাথরুমে ফেলে দিয়ে মুখে সিগারেটের গন্ধ দূর করতে টুথপেস্ট খুঁজছিলাম। তখনই মনে হলো টুথপেস্ট আগের দিন শেষ হয়ে গেছে, তাই শ্যাম্পুর বোতল থেকে একটু শ্যাম্পু নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। ওরে আল্লাহ রে, এর থেকে বিষ খাওয়া ভালো ছিল। ওয়া তু তু। সব ফেলে দিয়ে কয়েকবার কুলি করলাম, তারপর আব্বার সামনে গিয়ে হাজির হলাম। আব্বা বললেন, তো বড় সাহেব এতক্ষণ কই ছিলেন, আসতে এত সময় লাগলো? আমি কইলাম, জি আব্বা পড়তেছিলাম, সামনে পরীক্ষা না, ওই সময় নিয়মিত পড়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ এবার আপনার মুখ উজ্জ্বল করব। আব্বা রেগে গিয়ে বললেন, ওই হারামজাদা, আমার মুখ কি অন্ধকার নাকি রে যে উজ্জ্বল করবি? তবে কথা অবশ্যই খারাপ বলিস নাই, আগে আমার মুখ উজ্জ্বলই ছিল, তুই যখন এসএসসিতে দুইবার এবং এইচএসসিতে তিনবার ফেল মারলি তখনই মুখ কালো হয়ে গেছে। এইবার আর মুখ উজ্জ্বল করার দরকার নাই বাবা। তো বাপজান, ছোট বাপজানের রচনা কি আপনি লিখে দিছেন? আমি মনে মনে ভাবলাম এই প্রথম আব্বা আমার লেখা পড়ছে বলে মনে হচ্ছে, তাই খুশিতে পক পক করে বললাম, জি আব্বা, এইসব আমার ছোটখাটো একটা প্রতিভা। ছোট ভাই রচনা লিখতে চাইছে, তাই আর না করতে পারি নাই, লিখে দিয়েছি। আব্বাই বলল, তো আব্বাজান কি কি লিখছেন একটু পড়ে শোনান। আমি ছোট ভাইয়ের খাতা নিয়ে পড়া শুরু করলাম। পৌষ ও মাঘ মাস, এই দুই মাস মিলে শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে খুব কষ্ট হয়। এক লাইন পড়েই চুপ করে আসি। আব্বাই চোখ বড় বড় কইরা বলল, থামনি কেন, পড় পড়। আমি আবার শুরু করলাম। এই সময় রাতে অনেক শীত পড়ে, রাতের বেলা একা একা থাকা খুবই কষ্টকর, হাত পা ঠান্ডায় বরফ হয়ে আসে। বাংলাদেশের এক গবেষণায় দেখা গিয়েছে এই ঋতুতে বিয়ের হার অনেক বেড়ে যায়, প্রায় কয়েকশো গুণ। তাই বাংলাদেশের অনেক লেখক এই ঋতুকে বিয়ের ঋতু বলে আখ্যায়িত করেছেন। বিয়ের ঋতু নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন, আমারও পরাণ যাহা চাই বিয়ের ঋতু চাই, বিয়ের ঋতু চাই গো। কাজী নজরুল ইসলাম লিখেছেন, আমি সব ভেঙে ফেলে করব চুরমার, কেন বিয়ের ঋতু পৃথিবীতে আসে অনেক দিন পর পর। হেলেন কিলার বলেছেন, একা অন্ধকার তাকাচ্ছে, টুস করে পড়ে গিয়ে হাত পা ভেঙে ফেলা উত্তম। গবেষকরা আরও বলেছেন যে বাংলাদেশের জনসংখ্যা বাড়তে এই ঋতুর বিশেষ অবদান আছে, যা অন্যান্য জন্মহার কম থাকা দেশের জন্য লজ্জাজনক। আব্বা একটু শোনার পর বুক ধরে পড়ে বসে গেলেন। আমি বললাম, আরও বলবো আব্বাজান? আব্বা বলল, যদি বাপকে জীবিত দেখতে চাস তাইলে এইখানে এই রচনা পড়া বাদ দে।
আমি বললাম, কেন আব্বা, এইখানে তো প্রকৃত সত্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আব্বা বললেন, আরে রাখ তোর প্রকৃত সত্য, তাড়াতাড়ি ওষুধ বক্স নিয়ে আয়, জীবন গেল। আমি দৌড়ে আব্বার ওষুধ বক্স নিয়ে আসলাম। আব্বা বলল, আজ বুঝলাম আমার বড় ছেলের এত প্রতিভা কেন। আমি কেঁচুমেচু হয়ে বললাম, কেন আব্বা, যেই ছেলের সামান্য একটা রচনা মানুষের হার্ট অ্যাটাক করতে পারে, তার সম্পূর্ণ পরীক্ষার খাতা দেখতে কমপক্ষে ছয় থেকে সাতজন মাস্টার অবশ্যই লাগবে। আব্বা বলল, আমি বুঝে গেছি আমার ছেলের মেধার মূল্য এই দেশে নাই, তোকে আমি উচ্চশিক্ষার জন্য চাঁদে পাঠামু বাপজান। আমি লাজুক মুখে বললাম, না আব্বা, আমি আমার এই প্রতিভা দেশের উন্নয়নের কাজে লাগামু। এই কথা শোনার পর আব্বার চোখ বন্ধ। আব্বা, আব্বা, ও আব্বা, কথা কও আব্বা জান। তো কেমন লাগলো আজকের গল্পটা? এইরকম গল্প কি আপনারা আরও চান কমেন্ট বক্সে বলবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে subcribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।